আপনি কি জানেন বাসি রুটি কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত সেরে যায়? প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মাথার অতিরিক্ত চুল ওঠা বন্ধ হয়ে যায়? অপশন মধু, আমলকি, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন খাবার খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন তেতো, টক, ঝাল নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হলো তেতো। কাঁচা ডিমের সাথে কি খেলে শরীরের হাড় অনেক মজবুত হয়? অপশন মধু, চিনি, কালোজিরা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। কত বছর বয়সের পর থেকে একজন মানুষ রক্তদান করতে পারে? অপশন সতেরো বছর, আঠেরো বছর, উনিশ বছর নাকি তিরিশ বছর? সঠিক উত্তরটি হলো আঠেরো বছর। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন ডিম, মাংস, মাছ নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মাংস। পৃথিবীর কোন দেশে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা অনেক বেশি? অপশন ভারত, রাশিয়া, জাপান নাকি কানাডা?
সঠিক উত্তরটি হল রাশিয়া। রাতের বেলা মাংস খেলে শরীরে কি হয়? অপশন ডায়াবেটিস, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি বদহজম? সঠিক উত্তরটি হল বদহজম। কোন প্রাণীর দাঁতের ওজন দুই থেকে দশ কেজি পর্যন্ত হয়? অপশন তিমি, ঘোড়া, মহিষ নাকি হাতি? সঠিক উত্তরটি হল হাতি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আম উৎপাদিত হয়? অপশন পাকিস্তান, বাংলাদেশ, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হল ভারত। প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? অপশন দুধ, চা, কফি নাকি জল? সঠিক উত্তরটি হল জল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী রয়েছে? অপশন আমেরিকা, রাশিয়া, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হল আমেরিকা। পুরো পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা অনেক বেশি? Option A negative, B positive, A B negative নাকি ও পজিটিভ? সঠিক উত্তরটি হল ও পজিটিভ। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত সেরে যায়? অপশন আনারস, আপেল, আঙুর নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হল স্ট্রবেরি। কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? অপশন টক, ঝাল, তেতো নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হল মিষ্টি। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশন হৃৎপিণ্ড, কিডনি, ফুসফুস নাকি লিভার?
সঠিক উত্তরটি হলো লিভার। কোন মাছ বেশি খেলে মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে? অপশন টুনা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি পাঙ্গাস মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। কোন খাবার খেলে কিডনিতে জমে থাকা পাথর গলে বেরিয়ে যায়? অপশন দুধ, কালো জিরা, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো লেবু। সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাতে ডিম খেলে কি হয়? অপশন হাড় ক্ষয় হয়, ক্যান্সার হয়, মন শান্ত হয় নাকি পেশি মজবুত হয়? সঠিক উত্তরটি হলো মন শান্ত হয় ও পেশি মজবুত হয়। কোন শাক নিয়মিত খেলে মাথার চুল অনেক বেশি ঘন হয়? অপশন পালং শাক, লাল শাক, কচু শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। রান্না করা ডিম বারবার গরম করে খেলে কি হয়? অপশন ক্যান্সার, আলসার, হৃদরোগ নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। বমি ভাব আটকাতে কোন খাবার খাওয়া উচিত? অপশন লেবুর রস, আদা, ঠান্ডা জল নাকি চা? সঠিক উত্তরটি হলো আদা। বাসি রুটি কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, আলসার নাকি স্ট্রোক? সঠিক উত্তরটি হলো স্ট্রোক। কোন শাক খেলে শরীরে রক্তের পরিমাণ বাড়ে? অপশন পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি সজনে শাক?
সঠিক উত্তরটি হলো লাল শাক। কি খেলে শরীরের হাড়ের শক্তি বৃদ্ধি পায়? অপশন সাদা তিল, তালের গুড়, আপেলের রস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সাদা তিল। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার ভালো নেই? অপশন পেট ব্যথা, বমি ভাব, খাবারে অরুচি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই।